হ্যালো গাইস, সকাল সকাল আপনাদের প্রণাম। আর সকাল সকাল আমি চান করে পুরো রেডি, সুইটিও চলে এসেছে আমাদের বাড়ি। আমি এখন যাব বড়মার কাছে পুজো দিতে, কারণ হচ্ছে আমার জন্মদিন বলে কথা, তাই দুজনে ম্যাচিং করে ড্রেস পরে নিয়েছি। বেরাবো এবারে, বেশি কথা না বকে চলে এসেছি অলরেডি গাইস। আমরা এখন বড়মার মন্দিরে পুজো দিতে এসে লাইনে দাঁড়িয়ে আছি, তাই দুজনে মিলে একটু দেখে নিচ্ছি কেমন লাগছে। গাইস তোমরাও একটু বলো, কমেন্ট করে জানিও আমাদের দুজনকে কেমন লাগছে। আর সব থেকে বড় কথা গাইস, বড়মার মন্দিরে পুজো দিতে গিয়ে ভেতরে তোমার ভিডিও ফটো তোলা খুবই নিষেধ, তাও আমি ভিডিও করেছি খুব লুকিয়ে চুরিয়ে, কেউ টের পায়নি, শুধু তোমাদেরকে দেখানোর জন্য।
तेरा जोड़ धरा पर कोई नहीं, मेरी माँ के बराबर कोई नहीं। मेरी माँ के बराबर कोई नहीं। तेरी ममता से जो गहरा हो ऐसा तो सागर कोई नहीं, मेरी माँ के बराबर कोई नहीं। मेरी माँ के बराबर कोई नहीं। मेरी माँ के बराबर कोई नहीं।
বড় মা অলরেডি আমাদের পুজো দেওয়া হয়ে গেল। ছুটিকে তাই বললাম একটু ভিডিও করে মন্দিরের সামনেটা দেখাতে, তাই আমার দিকেও একটুখানি ভিডিওটা করতে। গাইস একটা কথা বলতে গেলে বড়মার মন্দিরে শনি মঙ্গলবার এত পরিমাণে যে ভিড় হয় সে ধারণার বাইরে, কেননা বড় মা আমার একার না, বড় মা সবার, ধর্ম হোক যার যার, বড় মা সবার। এইবারে আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি। বড়মার মন্দির থেকে স্টেশন বেশি দূর না, তাই হেঁটে হেঁটে আমরা দুজনে মিলে যাচ্ছি এখন।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল।
আমার বার্থডেতে সুইটি এখন কেক খাইয়ে দিচ্ছে, তার কিছু মুহূর্ত তোমাদেরকে দেখালাম।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লগন চোখে ঝরায় খুশির শ্রাবণ, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন।
ও আমাকে একা কেক খাবে সেটা তো হয় না, আমিও কেক খাইয়ে দিলাম, কিন্তু ওর ভুলটা আমি করবো না। কেক খাওয়াতে গিয়েও কেক আবার মাখাতেও হয় গাইস, তাই আমি মাখিয়েও দিলাম। মাখানোর পরে ওকে আরও খুব সুন্দর লাগছে, ভালো লাগছে।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে।
এখন এখানে কেক মাখামাখি হচ্ছে। এখন আমার তো মনে হচ্ছে কেক না, এখন হোলি চলে এসেছে, আমি বুঝতে পারছি না। এখানে এখন কেক মাখা থেকে যুদ্ধ হচ্ছে। এখন কে কাকে কেক মাখাবে। বৌদি মাখালো সুইটিকে কেক, আবার সুইটি বলছে বৌদিকে মাখাবে, তাই বৌদি বলছে না আমি মাখবো না, তাই সুইটি বলছে আমি মাখাবো, ধরো সবাই মিলে ধরো। তাই আবার দিদি সুইটিকে ধরছে, তাই সুইটি হেরে গেল, কেননা সুইটিকে সবাই মিলে ধরে কেক মাখানো হচ্ছে।
এখানে
মাখাও, ভালো করে মাখাও। সবাই মিলে কেক মাখামাখি করছে, খুবই আনন্দ করছে, খুবই ভালো লাগছে। কারণ হচ্ছে সুইটি আবার কেক মাখার পর আয়নাতে মুখটা দেখছে কেমন লাগছে। ও আবার আমাকে বলছে তোকে মাখাবো, তোকে মাখাবো। আমি বলছি না আমি কেক মাখবো না, তুই এখন বাইরে যা, আমি কেক মাখবো না। তাই বাইরে সবাই কেক মাখামাখি করছে, সবুজ কেক দিয়ে একদম পুরো সবুজ মুখ হয়ে গেছে। এই যে পুচকেগুলো খুব এনজয় করছে সবুজ কেক মাখামাখি করে। তাই আমার দিদিকে আবার বৌদি কেক মাখাচ্ছে, সুইটিকেও মাখাচ্ছে। দেখে মনে হচ্ছে যেন সব হোলি খেলছে। আমার তো হোলির কথা খুবই মনে পড়ে গেল এনাদের দেখে। আর কি বলবো guys, back to my YouTube channel. আমার চ্যানেল তোমরা সবাই মিলে সাবস্ক্রাইবার করে দাও।